Hello everyone, welcome back to my channel Atapi and Rahul blog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আর আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমাকেও দেখতে পাচ্ছ, জাস্ট বিন্দাস চলে যাচ্ছি তোমাদের ভালোবাসায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। আর হ্যাঁ, স্কিপ না করে তোমরা ফুল ভিডিওটাকে দেখতে থাকো আর আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আমার আর কি ফার্স্ট জানুয়ারির কিছুদিন আগের বানানো video. তো আজকে যখন আমি এডিট করতে বসলাম তো দেখছি না আগেরই একটা video আমার যেহেতু বানানোই আছে, আর একটা video বানাতে যেহেতু প্রচুর খাটনির প্রয়োজন হয়, তো ভাবছি তাহলে থাক, আগের ভিডিওটাই আজকে দিয়ে দিই, তারপরে কালকে হয়তো নতুন কিছু দিব। তো তার জন্য আর কি এডিট করার সময় দেখছি এটাই তাহলে আগে এডিট করে নিই। তো চলো বন্ধুরা, স্টার্ট করা যাক দিনটাকে। আর খুব সকালবেলায় দেখতে পাচ্ছ, এটা খুব সকালেরই video. খুব সকালে আর কি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর যখন এই ভিডিওটা করি
করছিলাম তখন আর কি সেরকম মানে ঠান্ডা ছিল না, মোটামুটি ঠান্ডা ছিল। বাট এখন কয়েকদিন একটু ঠান্ডাটা পড়েছে, বাট তখন মানে সেরকম ঠান্ডা ছিল না। তাই সকাল সকাল স্নান টান করে মানে পুরো রেডি হয়ে গেছি। আর বেশি কিছু কাপড়ও ছিল না, বাস ডেলিকার যেগুলো হয় আর কি নর্মালি সেসব কাপড়গুলোই আর কি ধুয়ে দিয়েছিলাম, তো শুকাতে দিয়েছিলাম। আর এখন কয়েকদিন ঠান্ডাটা আর কি প্রচুর পড়েছে, মানে কি বলবো, প্রচুর প্রচুর ঠান্ডা। তো আমি যেহেতু বাড়িতে গরম জল দিয়ে স্নান করি, মানে সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল বসিয়ে দেওয়া হয় স্নান করার জন্য, তো তার জন্য আর কি স্নান করতে সেরকম অতটা প্রবলেম হয় না। আর আমি গরম জল না হলেও ঠান্ডা জল পেলেও আমি সকালে স্নান করিনি, কারণ আমার সকালে স্নান করাটাই বেস্ট মনে হয়। কারণ দুপুরে স্নান করলে চুল শুকায় না, অনেক অনেক ঝামেলা, তার জন্য আমি সকালবেলায় স্নান করাটা বেছে নিয়েছি। আর বউ মানুষ যেহেতু সকালে স্নান করাটাই আর কি ভালো আমার মনে হচ্ছে। আর এখানে দেখো ছাদ থেকে এসে মানে ভাত চাপিয়ে দিয়েছিলাম, তো ওই যে একদম ভাত মানে ভাত হয়েই গেছে রান্না আমার। এখানে আর কি মার ই করার জন্য, নিগড়ানোর জন্য কড়াইটাকে আমি হাঁড়িটাকে মানে উবু করে দিচ্ছিলাম। তো চলো, তোমাদের আশা করছি কেমন লাগবে ভিডিওটা জানি না। আর ওখানে মুসুর ডাল মানে বেটে রেখেছিলাম বড়া করবার, ওখানে আলু পেঁপে ছিল, টমেটো, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে পুঁই শাকের বীজ, মানে পুঁই শাকের বীজটাকে আর কি ভাজা করবো, বেশ খেতে ভালোই লাগে। আর এখানে আলু আর বাঁধাকপি একসঙ্গেই কেটে নিয়েছিলাম, তো বেশ অনেকটাই রান্না হবে আর কি। তো তার জন্য সমস্ত কিছু কেটে কমপ্লিট করে নিয়েছি। আর ফার্স্টে দেখলাম আমার ভাত মানে হয়েই গেছে, ভাত হয়ে গেছে, তার জন্যই আর কি দুটো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, কারণ দুটো রেসিপি করে রান্না করবো একসঙ্গে তো তাড়াতাড়ি হয়ে যাবে, তার জন্য আর কি দুটো কড়াইই চাপিয়ে দিয়েছি। তো একটাতে আর কি আলু বাঁধাকপির সবজি চাপিয়ে দিলাম, আর একটাতে ভাজাভুজি করবো আর কি, মানে আলু তারপর পেঁপে টেপে কেটে রেখেছি, যেহেতু আলু পেঁপে আর ই ডালের বড়া দিয়ে একটা ঝোল করব, তো তার জন্য আর কি দুটো কড়াই চাপিয়ে দিলাম। আর এখানে দেখছো ডালের বড়াটাকে আমি মেখে নিয়েছি, মানে লবণ হলুদ কাঁচা লঙ্কা মানে পেস্ট করে সমস্ত কিছু করে আর কি ডালটাকে মেখে নিয়েছি বড়া বানানোর জন্য। আর আমার কিন্তু পেঁপে, আলু আর ডালের বড়াটা খেতে বেশ ভালোই লাগে, পাতলা পাতলা ঝোল করে খেতে কিন্তু খুব টেস্ট লাগে। আর সেদিন ছিল হচ্ছে হয়তো হবে মঙ্গলবার বৃহস্পতিবার এরকম কিছু, ওই কারণে আর কি সেদিন নিরামিষ ছিল, তার জন্য পেঁয়াজ বলতে কিছু ইউজ হবে না, তো ওই দিন আর কি নিরামিষই ছিল। তো এই যে এখানে দেখো আলু আর পেঁপেটা আমি একসঙ্গে ভেজে নিচ্ছি, যেহেতু অল্প সবজি করব, মানে অল্প করেই রান্না করব, যেহেতু আমরা বাড়িতে তিনটা লোক আছি, বাবা তো আবার চলে গেছে বাইরে, বাড়িতে নেই, তো তিনটা লোক যেহেতু আছে তো আমাদের সকালে এটা করব, তো আমাদের দুপুর অবধি চলে যাবে রান্নাটা, একদম সন্ধ্যায় দেখা যাবে। আর এই যে এটাতে করছিলাম আর কি ডালের বড়া। তো দেখো তোমাদের কেমন লাগছে। আর মুসুর ডালের বড়া খেতে খুবই ভালো লাগে, তার সঙ্গে যদি একটু পেঁয়াজ রসুনটা পড়তো তো বেশ আরও ভালো লাগতো। তো যেহেতু সেদিন মঙ্গলবার না বৃহস্পতিবার ছিল মনে পড়ছে না। তো এদিকে রান্না আছে আর এদিকে চা বসিয়ে দিয়েছি। যে রান্না আমার শেষের দিকে, ওই যে আলু আর বাঁধাকপির সবজিটা হলেই বেশ হয়ে যাবে। তো তার জন্য ভাবছি চলো তাহলে এই সুযোগে চাটাও বানিয়ে নিই, আর চাটাও খাওয়া হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই এখানে আমাকে ক্যামেরা করে দিয়েছিল আর আমি রেগে গিয়েছিলাম, মানে ক্যামেরা করছে আর এদিকে ফোন করছে কাউকে হয়তো একটা, তো তার জন্য এক জায়গায় নিয়েছিল ক্যামেরাটা, ওটাই আমি একটু রেগে গেছিলাম, চোখ দেখাচ্ছিলাম। তো তারপর আর কি একটু ভালো করে করে দিল। আমি যখন চার জল বসাই তোমার দাদাভাইকে ক্যামেরা অন করতে দিয়েছি, অন করে দিয়েছি, আবার ওই অফ করে চুপচাপ ক্যামেরা ধরে আছে। তো আমি তো প্রচুর রেগে গেছিলাম যে তোমাকে ধরতে দিলাম, মানে কোনো কিছুই তোমার কাছ থেকে আশা করা যায় না, এইসব বলছিলাম, জাস্ট একটা মজা। তো এই যে সমস্ত রান্না কমপ্লিট, আর তোমাদের দাদাভাই একটু বেরোবে তো খুব তাড়া আছে, তো তার জন্যই তোমাদের দাদাভাইকে এখানে খাবার বেরিয়ে দিচ্ছি। তো বললাম যে একটু ক্যামেরা তাহলে এখানেও ধরে দাও, তো অনেকদিন পর একটু ক্যামেরা ধরে দিল। আর সেরকমই মানে সময় পাই না, যেহেতু বাড়িতে সেরকম থাকে না, একটু বেরোয় কাজে, তো তার জন্য আর কি। তো সকালবেলা একটু সময় পেলো, তো আমি বললাম তাহলে ভিডিওটা করেই দাও একটু, যখন তোমাকে খাবার টাবার বেরিয়ে দিচ্ছি। তো এই ওই যে ওখানে দেখো আমার সবজিও হয়ে গেছে আর কি, সমস্তই রান্না কমপ্লিট। আমি একটু পরে খাবো, তোমাদের দাদাভাইকে দিয়ে তোমাদের দাদাভাই বেরোবে, তারপর আমি ভাবছি খাবো, তো তার জন্য একার জন্যই বেড়ে দিলাম তোমাদের দাদাভাইকে। আর দুজন একসঙ্গে খেলে দুটো থালা নিতাম। তো আমার যেহেতু অত সকালবেলা খিদা পাইনি, তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি তাহলে একাই খাও, আমি একটু পরে খাও। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে আমাকে বেড়ে দিয়ে দাও, যেহেতু বেরোনোর আছে। তো তার জন্য আর কি তোমাদের দাদাভাইকে আমি এখানে খাবার টাবার সমস্ত কিছু বেরিয়ে দিলাম। আর এই যে দেখো এখানে সবজি সমস্ত কিছু তোমাদের দাদাভাইকে খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার প্রায়। তো তোমাদের দাদাভাইকে এই যে খাবার খেতে দিয়ে দিলাম। আর প্রচুর গরম ছিল, গরম গরম ভাত তরকারি ছিল, তো তাই ফু দিয়ে দিয়ে খাচ্ছিল আর একটু হাই করে দিল।
প্রচুর গরম, গরমে খেতে পারছি না সেরকম করে। তো চলো তোমাদের দাদাভাই খাবার এদিকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি ভাবছি আমি যেহেতু চা করলাম, তো ভাবছি চলো আমি তাহলে চা আর বিস্কিটটা খেয়ে নিই, পরে আর কি আমি ভাত খাবো, ইচ্ছে করছিল না অত সকালবেলা। তো এই যে তোমাদের দাদাভাই এখানে খাচ্ছে, আর ওইদিকে আমি রান্নাঘরে গিয়ে আর কি আমার নিজের জন্য চাটা ঢেলে নিয়েছিলাম। তো দেখো এখানে চা আর একটা টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি, মানে খাবো একটু। তোমাদের দাদাভাই ওখানে ভাত খাচ্ছে আর পাশেই বসে আমিও ওই সুযোগে চাটাকে খেয়ে নিই একটু। মানে রোজ দিন আমি চা খাই না, বাট সেদিন কি ইচ্ছা হলো একটু মনে হলো যে চাটা খেয়ে নিই, তার জন্য আর কি আমি চা খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই যে ভাত টাত খেয়ে বেরোবে, তো তার জন্য আর কি ঘড়ি পরছিল, তো ঘড়িটাই আমি একটু ব্যঙ্গ করছিলাম যে বড়লোক মানুষ ভাই, ভালো ভালো ঘড়ি পরছে, জাস্ট মজা করছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে না সেরকম কোনো ব্যাপার না, আমার ইচ্ছা হলো ঘড়ি পরার তাই পরলাম। তো ঘড়িটা দেখতে বেশ আমার ভালোই লাগছে। আমি যে তাহলে তোমার ঘড়িটা আমি ইউজ করবো, বলছে ঠিক আছে। তো তোমাদের দাদাভাই যেহেতু যাবে তার জন্য একটু কিছু খোঁজাখুঁজি করছিল, জিনিস পাচ্ছিল না। তো আমাকে বলছে যে একটু খুঁজে দাও। তো আমি বলছি না, তুমি নিজের জিনিস নিজে খুঁজে নাও। তো সেটাই বলছিল যে ঠিক আছে তাহলে খুঁজে দিতে হবে না, আমি নিজেই দেখছি, হ্যাঁ যে জাস্ট মজাক। তো এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তারপর এখানে আর কি মা আর কি পুজো করবে, তো তার জন্য আগুন করতে দিয়েছিল ধূপচির মধ্যে। তো সেটাই আমি একটু, আমার যেহেতু রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে তো সময় পেলাম, তো আমি এই আগুনটা এনে দিলাম আর কি ধূপচিটা। আর এখানে পুজো দিতে বসে গেছিলো আর কি। তো মা বলছে তাহলে আমারও একটু video করে দাও। আমি বলছি ঠিক আছে, যখন পুজো টুজো করছো তো চলো একটু video করেই নিই তোমার। আর এখন রোজ দিন আমি video দিতে পারছি না, কি বলবো, মানে জানি না কিসের জন্য ইচ্ছাও যাচ্ছে না রোজ দিন শ্যুট করতে, মানে শ্যুট করতেও অনেক অসুবিধা হচ্ছে, আর স্ট্যান্ডটাও তার মধ্যে গেছে ভেঙে। তো এই কারণ হচ্ছে আর একটা, মানে এমনি অলস টাইপের হয়ে গেছি, তার মধ্যে আবার স্ট্যান্ড ভেঙে আরও আমাকে অলস বানিয়ে দিয়েছে, তার জন্য আরও ইচ্ছা হচ্ছে না। তো এই যেখানে মা পুজো টুজো সম্পূর্ণ কমপ্লিট করে লাস্টে শঙ্খ ফুঁকে দিচ্ছে। আর চেষ্টা করব আমি রোজ দিনের video দিতে, কিন্তু তোমরা একটু পাশে থাকলে মানে এনার্জিটা পাওয়া যায়, কিন্তু তোমরা সেরকম সাপোর্ট করো না বলে এনার্জিটা আরও লস হয়ে যাচ্ছে, ইচ্ছা করছে না রোজ দিন video করতে। কি বলতো, একটা জিনিসের যদি সবাই সাপোর্ট করে তো সেই জিনিসটা হাজার কষ্ট হলেও করতে মানে কষ্ট মনে হয় না, আর যদি কেউ সাপোর্ট না করে ওই জিনিসটা আর করতে এনার্জি লাগে না। তো এই যে এখানে মা আর কি আলপনা দিয়েছিল, হো সেদিন হয়তো বৃহস্পতিবার ছিল বলে আলপনা টালপনা দেওয়া হয়েছিল আর কি বাড়িতে। তো আমি সকালবেলাটা আমি কি সেরকম পুজোর সময় পাই না, কারণ তোমাদের দাদাভাই একটু সকাল সকালই খেয়ে বেরোয়, তো তার জন্য আমাকে আর কি খাবারটাই রেডি করতে হয় আগে, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে মানে আমাকে রান্নাটা আগে কমপ্লিট করতে হয়, তারপরে আমি বাকি কাজ দেখতে পাই। তো যেহেতু মা আছে তো বলছে মাই করে নিচ্ছে পুজোটা, না থাকলে সেটা তো মানে আলাদা বিষয়, সেটা তো আমাকে করতেই হতো, যে করে হোক ম্যানেজ করে হয়তো রান্না টান্না করে দুপুরে একটু পুজো করতে হতো, বাট কোনো ব্যাপার না, যেহেতু দুজন বাড়িতে আছি সেরকম আমাদের বাড়িতে কাজও নেই, তো হয়ে যায় আর কি, সেরকম মানে কোনো ব্যাপার না।
তো এই যে এখানে আমি মানে ওখানে মার কমপ্লিট করে দেওয়ার তারপরে জল ভরতে চলে আসলাম। জল টল ভরে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছো তিনটা বিড়াল এসে আমাকে যা অশান্তি করে, মানে তিনজনকে তিন জায়গায় দিতে হবে। কেন বলো তো? ওরা একজনের জায়গায় দিলে প্রচুর মারামারি করে, মানে খাবে না, মানে এই ওকে মারবে ওই ওকে মারবে। তো তার জন্য আমাকে আর কি ভাগ করে দিতে হয় তিনজনকে।
তো গাইস দুপুরে আর কি খাবার টাবার খাওয়ার পর আমি ঘুমিয়ে গেছিলাম। তো এখন ঘুম থেকে উঠে দেখছি প্রায় আড়াইটা বেজে গেছে, আর কাপড়গুলো শুকিয়ে গেছে, যেহেতু ভালো রৌদ্র করছে। তো চলো ঘুম থেকে উঠে সরাসরি ফ্রেশ হয়ে নিলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে আর কি কাপড়গুলো টানতে চলে আসলাম। তো চলো কাপড়গুলো টেনে নিই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ subscribe করতে একদম বলো না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।